সর্বশেষ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য নানান ধরনের আয়োজন, প্রতিবাদ, প্রতিলিপি, সরকারের কাছে বিশেষ বার্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের, ইন্টারন্যাশনালি আপনার ইন্টারপোল কর্তৃক রেড অ্যালার্ট জারি, নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে।
সোজা কথায় বলতে গেলে ওনাকে আমরা স্ট্রেট অ্যাওয়ে হাসিনার লোক বলে ফেলতে পারি। তো একজন হাসিনার লোককে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ একটা জায়গায় নিয়োগ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সেনাপ্রধান ওয়াকারকে, জেনারেল ওয়াকারকে আগামী নির্বাচন ও শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্পর্কে প্রক্রিয়া শুরু ও নির্বাচনের রোডম্যাপ সহ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি কিছু বার্তা প্রেরণ করেছেন। যে বার্তার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক দলগুলোর ভেতরে ব্যাপক উত্তপ্ততা ছড়িয়ে পড়েছে সেনাবাহিনী ও আওয়ামী লীগের ভেতরে ব্যাপকভাবে আতঙ্ক। আসুন সর্বশেষ ডক্টর ইউনূসের পক্ষ থেকে সেনাপ্রধানকে জরুরি বার্তার বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
প্রায় গুনে গুনে ৮ মাস হয়েছে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছেন শেখ হাসিনা। এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এমনটাই সারা পৃথিবীর মানুষ ভাবছে, কিন্তু মাঝে মাঝে প্রশ্ন তৈরি তিনি আদৌ কি ভারতে আসেন কিনা। যাই হোক, তো সর্বশেষ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য নানান ধরনের আয়োজন, প্রতিবাদ, প্রতিলিপি, সরকারের কাছে বিশেষ বার্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের, ইন্টারন্যাশনালি আপনার ইন্টারপোল কর্তৃক রেড অ্যালার্ট জারি, নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে। এই সকল কিছুর মধ্যে জাতীয় নাগরিক পার্টির যারা নেতারা আছেন তাদের সবার জীবনের শেষ চাওয়া হচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে মোটামুটি ফাঁসি দিয়ে দেওয়া। এখন এই যে চাওয়া, এই চাওয়া আসলে কতটুকু বাস্তবসম্মত বা কতটুকু পূরণ হবার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কতটুকু বা ক্যাপাবল শেখ হাসিনাকে ফিরিয়ে আনার, আর ভারতের যেই দুর্ভেদ্য খাঁচা, সেই খাঁচা থেকে এই সরকারের সাথে যে সম্পর্ক, আপনার কাছে কি মনে হয় যে মোদির সরকার কি আদৌ শেখ হাসিনাকে ফেরত দেবে? তাহলে এই যে আমরা বিভিন্ন রকম বক্তব্য শুনছি বিভিন্ন গণমাধ্যম থেকে বা বিভিন্ন ট্রাইব্যুনালের বা বিভিন্ন ধরনের আমাদের সরকারি কর্তারা যারা আছেন তাদের বক্তব্যগুলোতে জাতি হিসেবে কতটুকু আশান্বিত হওয়ার বিষয় আছে। আবার শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসেও তাহলে এই দেশের পরিস্থিতি কি হবে? সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগ এখন যে ঝটিকা মিছিল দিচ্ছে, একযোগে যদি কখনো রাজপথে নেমে যায় তাহলে সেই পরিস্থিতিকেও সরকার কতটুকু সামাল দেওয়ার মতন ক্যাপাবিলিটি আছে? নানান প্রশ্ন আছে যে আসলে কোনটা সম্ভব। তবে গতকালকে আমরা দেখলাম দুর্নীতি দমন কমিশনের যিনি আমাদের কমিশনার আছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ, তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার কার্যক্রম শুরু হয়েছে। কথাগুলা শুনতে মনে হয় যে একদম এটা চাইলেও আর মামার বাড়ির আবদার, কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা স্টোরি। আমাদের এই দুর্নীতি দমন কমিশনের যিনি আছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত, তিনি তো দূরের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসও এই মুহূর্তে বাস্তবতার নিরিখে যদি আমরা কথা বলি তিনিও আবদার করে ফিরে আনতে পারবেন না।
এটা হচ্ছে ভাই শুনতে যেমন লাগুক, এটাই হচ্ছে বাস্তবতা। যদি এরকম ফিরে আনা যেত জনাব তারেক রহমান রে আর মেজর ডালিম রে, শেখ হাসিনা কবে ফিরে আয় না এদেশে বিচার টিচার করে ফেলতো, এটা হচ্ছে বাস্তবতা। যাই হোক, গতকালকে রাজধানীর সেগুন বাগিচায় দুদক কার্যালয়ে তিনি গণমাধ্যমকে এই উৎসাহজনক কথা বলেছেন। তিনি বলছেন, আমরা কাজ শুরু করেছি, তাকে ফিরিয়ে আনার জন্য দুদক প্রক্রিয়া শুরু করেছে। আসলে কি সত্যি দুদকের এই সক্ষমতা আছে? দুদকের চিঠিতে শেখ হাসিনার ফেরত দিয়ে দিবে? আমার তো মনে হয় না। কেন মনে হয় না? কারণ বাস্তবতাটা ভিন্ন। যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিককে দেশে ফেরত আনা প্রসঙ্গেও তিনি বলছেন, আমরা এখান থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নথি পাঠিয়েছি, যেটাকে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট বলে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তা বিদেশি দূতাবাসে যাবে, সেখান থেকে বাংলাদেশের এম্বাসিতে যাবে। সেই কাজ আমরা এখন শুরু করেছি, তাদের ফিরিয়ে আনার জন্য দুদক প্রক্রিয়া শুরু করেছে। তো কিভাবে ফিরিয়ে আনা যায় এর আইনি প্রক্রিয়া সম্পর্কে তিনি বলতে পারছেন না। কেন? হয়তো জানেন না, অথবা বিষয়টা খুবই কনফিডেন্সিয়াল, দুইটার একটা হবে। তো টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা হয়েছে বাংলাদেশের নাগরিক হিসাবে, তাকে যেসব চিঠিপত্র দেওয়া হয়েছে তা তার বাংলাদেশি ঠিকানায় দেওয়া হয়েছে। তো এই যে কথাগুলোর মধ্যে তো আমার কাছে তালগুল লাগে। তিনি বলছেন তাকে বিদেশি নাগরিক হিসাবে বিবেচনা করছি না, মামলা যখন হয়ে গেল তিনি বিদেশে অবস্থান করছেন, তাকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে। এখন টিউলিপ সিদ্দিকের বাড়ির মধ্যে কি কেউ থাকে? দুদক যে চিঠি পাঠালেও বলল ওনার বাড়িতে পাঠাইছে, উনি থাকে ভাই যুক্তরাজ্যে, সেখানে তার বাড়িঘর, বর্তমান অবস্থান। বাংলাদেশে তিনি তো পার্মানেন্ট স্যাডেল ছিলেন না, তাহলে ওনার বাড়ির মধ্যে যে চিঠি পাঠানো হচ্ছে এই চিঠি টিউলিপ কি আদৌ পাবে? এগুলো আমার কাছে মনে হয় যে আইনের কিছু সংস্কার আরো দরকার। শেখ হাসিনাকে ফেরত আনতে রেড অ্যালার্ট জারি করেছে কিনা জানতে চাইলে ফরিদ সাহেব বলছেন, রেড অ্যালার্ট নিয়ে আমার কোনো ধারণা নাই, এটি এখনো কমিশনে আলোচিত হয়নি। এটি আরেকটা হাস্যকর বক্তব্য। আসলে পাবলিক সেন্সটা যেটা, যে জনগণের একটা একাংশ, আমি বললাম না যারা চায় শেখ হাসিনার ফাঁসি হোক অথবা তার দৃষ্টান্তমূলক সাজা হোক, আরো বিভিন্ন যারা আছে আওয়ামী বিরোধী শক্তি বা দেশের জনগণের একাংশ যারা আওয়ামী লীগের সাথে কানেক্টেড না, তো এই মুহূর্তে ভাইবটা হচ্ছে কি শেখ হাসিনাকে নিয়ে কথা বললেই একটা কি বলা হয় জনগণের কাছে পজিটিভ ফেস ক্রিয়েট করা যায়। তো সেখান থেকে আমাদের দুদকের এই কমিশনার যিনি আছেন তিনি যতগুলো কথা বললেন, তিনি রেড অ্যালার্ট কি জানেন না বা কিভাবে করতে হয় জানেন না, চিঠি দিচ্ছেন টিউলিপের বাড়িতে। তো শেখ হাসিনা কি এইভাবে আজন্ম উনি জীবিত থাকাকালীন ওনারে ফেরত আনা যাবে বা টিউলিপ সিদ্দিকীকে আনা যাবে আর যুক্তরাজ্য দিয়ে দিবে তিনি ওই দেশের সিটিজেন? এগুলো আমার কাছে মাঝে মাঝে মনে হয় কি যে ধরেন ওই যে থাকে না যে পাবলিক যা শুনতে চায় সরকারের বিভিন্ন জায়গা থেকে ওই ধরনের কথাবার্তাগুলো বইলা পাবলিককে একটু এনার্জি টেনার্জি দিয়ে রাখে যে তোমরা টেনশন করো না। আদৌ শেখ হাসিনা বাংলাদেশে আসলে যে পরিস্থিতি হবে, নিজে নিজে আসলেও সেটি তো সামাল দিতে পারবে না। বাংলাদেশে কি ঘটবে সেটা মানুষ ভালো করে বোঝে। আর এখন যে বক্তব্যগুলো এগুলো হচ্ছে বলার জন্য বলা ছাড়া আর কিছুই মনে হয়নি। তারপরে দেখা যাক, হঠাৎ করে ঝড়ে বক মরতে পারে, অপেক্ষা রইলাম। ভালো থাকবেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। 24-এর গণ অভ্যুত্থান তথা 24-এর যে নতুন নব আন্দোলন গড়ে তুলে মানুষ স্বাধীনতা অর্জন করেছে, সেখানে শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং ক্ষমতা বা নির্বাচনে আসা মানেই হলো সেই স্বাধীনতাকে পদদলিত করা। ঠিক এই কাজটি করতে যাচ্ছে কি সেনাপ্রধান ওয়ার্কার ভারতের মিশনে? আসুন বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
উপদেষ্টা পরিষদ টেকনিক্যালি, কিন্তু সহজে আমরা বোঝার জন্য মন্ত্রিসভাই বলি। মন্ত্রিসভায় একজন নতুন সদস্য যুক্ত হয়েছেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। তিনি প্রতিমন্ত্রী পদমর্যাদায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে অন্তর্ভুক্ত হয়েছেন এবং এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, এটা বিখ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়ের গতকালই জানিয়েছেন আমাদেরকে। কথা সেটা না, কথা হচ্ছে যাকে এখানে নিয়োগ করা হলো, এই সরকারের আমলে এমন লোক নিয়োগ পাচ্ছে। সোজা কথায় বলতে গেলে ওনাকে আমরা স্ট্রেট অ্যাওয়ে হাসিনার লোক বলে ফেলতে পারি। তো একজন হাসিনার লোককে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ একটা জায়গায় নিয়োগ করা হচ্ছে, শুধু সেটা না, এই সরকারের অংশ করা হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে রক্ত দিয়ে মারাত্মক রকম এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে জেতা যে সরকারটা এখন ক্ষমতায়, তারা শেখ হাসিনার লোককে, আবারও বলছি, মন্ত্রিসভায় নিচ্ছে। জুলকারনাইন সায়ের যেটা গতকাল লিখেছিলেন, আমি একটু ওই জায়গা থেকে পড়ি। এক দশকের বেশি সময় প্রভাবশালী রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। পুরস্কার হিসাবে 2023 অক্টোবর থেকে 24 সালের মে পর্যন্ত আওয়ামী সরকার তার অবসরোত্তর মেয়াদ বাড়িয়ে দেন। খুবই জরুরি ব্যাপার, একজন মানুষকে এক্সটেনশন দিয়েছিল শেখ হাসিনা, মানে উনি কত অনুগত ছিলেন শেখ হাসিনার, এক্সটেনশন পেয়েছেন উনি। সুইজারল্যান্ডের বাংলাদেশের রাষ্ট্রদূত এবং জেনেভায় জাতিসংঘ অফিস সমূহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ধামাচাপা দিতে সর্বোচ্চ চেষ্টা করেন। এছাড়াও মানবাধিকার কাউন্সিলের জাতিসংঘের জেনেভা অফিসে হাসিনা সরকারের নিপীড়নের পক্ষে যুক্তি উপস্থাপন করেন। তারপরে এখানে বেশ কিছু ছবি তিনি যুক্ত করেছেন। উনি বিদেশে আওয়ামী লীগের প্রোগ্রামে পর্যন্ত অ্যাটেন্ড করেছেন। এখন কেউ কেউ বলতে পারেন যে তিনি যে দায়িত্বে ছিলেন তার উপরে অর্পিত দায়িত্ব তিনি পালন করেছেন। শেখ হাসিনা যে মানবাধিকার লঙ্ঘন করেছে, জেনেভায় যখন মানবাধিকার লঙ্ঘন বিষয়ক শুনানি হয়েছে বাংলাদেশে, সেখানে তিনি তার দায়িত্বের অংশ হিসেবে সরকারকে ডিফেন্ড করবেন, এটাই স্বাভাবিক বলতে পারেন কেউ। পাল্টা কথা হচ্ছে এই কাজটা করার জন্য শেখ হাসিনা আসলে কাকে সিলেক্ট করবেন, আমরা এভাবে যদি দেখি, যেখানে যেখানে তিনি প্রবলেম ফেস করবেন, শেখ হাসিনা তার কোন ধরনের লোককে ওখানে বসাবেন। শুধু এফিসিয়েন্ট হলে হবে না, তিনি কতটা এফিসিয়েন্ট আমি জানি না, তিনি আসলে খুঁজে বের করবেন একেবারে অনুগত, একেবারে অনুগত, আর কথ্য ভাষায় যদি বলিও ফেলি পাঁচাটা লোক যিনি বিশ্বাসভঙ্গ করবেন না, যার ক্যাপেবিলিটি যতটুকুই থাকুক তিনি তার সর্বস্ব বা সর্বোচ্চ তো দেবেনই, পারলে তার চাইতে কিছুটা বেশি যাবেন, তিনি এক্সট্রা মাইল যাওয়ার চেষ্টা করবেন শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য, সরকারকে ডিফেন্ড করার জন্য। এই জায়গাগুলো তো সেই রকম মানুষকেই নিয়োগ করার কথা, এটা তো সহজ অঙ্ক বলে। আমি প্রথম দিন থেকে একটা কথা বলেছি 5 আগস্টের পর থেকে, এবং আজ পর্যন্ত সেটার কোনো সুরাহা হয় নাই। এবং এই সরকার কোনো একটা কারণে, কারণটা আমরা ধারণা করতে পারি, সেটি নিয়ে পরে কথা বলবো, কিন্তু বলেছিলাম যে একেবারে প্রিভিলেজড লোকজন, সচোখ বন্ধ করে কতগুলো প্রিভিলেজড লোক খুঁজে পাওয়া যায়, যেমন সচিবরা। শেখ হাসিনার সময় একজন সচিবও শেষ কয়েক বছরে একজন সচিবও আসলে খুঁজে পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি না, যিনি জাস্ট শেখ হাসিনার চরম অনুগত, এই যোগ্যতা ছাড়া তিনি সচিবের দায়িত্ব পেয়েছেন। তাহলে প্রত্যেকে আসলে শেখ হাসিনার কোলাবোরেটর ছিল। খুব শুরুতেই উচিত ছিল সচিব, শুধু সচিব না, ইভেন অতিরিক্ত সচিবদের মধ্যে স্ক্রুটিনি করা দরকার ছিল, তাদেরকে সরিয়ে দেওয়ার কথা, হয়নি। এবং এখনো প্রশাসন চালাচ্ছে মূলত শেখ হাসিনা সচিবরা এবং অনেকেই ইভেন মোর গুরুত্বপূর্ণ, মোর ইম্পর্টেন্ট পদে গেছেন। শোনা যায় যদি জুনিয়রদের থেকে পদোন্নতি দিয়ে নিয়ে আসা হয় সেই ক্ষেত্রে অনেকেই হবে যারা এই সরকারের বা এই সরকারের পেছনে থাকা তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি বা এখন এনসিপি আছে, তাদের অনেকের কথা শুনবেন না। রাদার আওয়ামী লীগের লোকজন যদি হয়, তারা যেহেতু একটা বড় অপরাধ করে গেছেন দীর্ঘদিন ধরে, তাই তাদেরকে রাখলে তাদেরকে দিয়ে যে কোনো কিছু বল করানো যাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই উপদেষ্টা পরিষদে কেন আওয়ামী লীগের এই রকমের একটা বেনিফিশিয়ারি আনতে হলো, কেন আনতে হলো, এই প্রশ্ন আমরা করতে পারি। আমাদের স্মরণ আছে নিশ্চয়ই, এই উপদেষ্টা পরিষদে যখন বিভিন্ন উপদেষ্টা যুক্ত হচ্ছিলেন নতুন করে, মানে একজন উপদেষ্টা ডেইলি স্টারের একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, এটাও তার বিরাট অযোগ্যতা হয়ে প্রচণ্ড শোরগোল করা হয়েছিল। একজন উপদেষ্টার শেখ হাসিনার সময়ে চুপ থাকা, তার স্ত্রীর মুজিবের সিনেমায় অভিনয় করা, তার বায়োপিকে, এগুলো বড় বড় অযোগ্যতা হিসেবে আমাদের সামনে এসেছিল। এবং আমি বিশেষ করে পরে যে কথাটা, যেটার কথা বললাম, এটা তখনকার বিদ্যমান প্রেক্ষাপটে এগুলো কগনিজেন্সে আসতে পারতো, এগুলো আসলে খুব উড়িয়ে দেওয়ার মতো ব্যাপার না, কারণ এই সরকারটার ধরন ভিন্ন। শুধু তাই না, মাঠে স্টুডেন্টদের সাথে থেকে জীবনের ঝুঁকি নেওয়া একজন উপদেষ্টা, তিনি একটা বিশেষ পত্রিকায় লেখেন, তাই তার অযোগ্যতা হয়ে গেছে। এইভাবে আমরা স্ক্রুটিনাইজ করার চেষ্টা করেছি, সরিয়ে রাখি সবকিছু, কিন্তু শেখ হাসিনার সময় এইভাবে শেখ হাসিনাকে সার্ভ করা একজন মানুষ এবং অত্যন্ত বাজে জায়গাগুলোতে সার্ভ করা, এটা হলো সবচেয়ে জরুরি। যে শেখ হাসিনা মানবতা বিরোধী যে অপরাধ সেগুলোকে ডিফেন্ড করেছেন যে মানুষটা, সেই মানুষটাকে এখন ক্যাবিনেটে যুক্ত করা হচ্ছে। সরকারের কাছে জবাব চেয়ে লাভ নেই। আমি শেখ হাসিনার সময় এভাবে কথা বলতাম, আমি সরি আজকেও এভাবে কথা বলছি। কোনো ব্যাখ্যা আসলে আমরা পাবো না, কোনো ব্যাখ্যা আমরা পাবো না যে কেন, কিসের ভিত্তিতে, কোন যোগ্যতায় কেন তাকে এখানে যুক্ত করা হলো ডেসপাইট অল the criticisms. সমাজে এখন কথা উঠে গেছে, আমি খুব গুরুত্বপূর্ণ লোকজনকেও এটার বিরুদ্ধে কথা বলতে দেখছি, কিন্তু মানে সরকারের যদি লিস্ট, মানে মানুষের প্রতি লিস্ট কোনো রকম কোনো দায়বদ্ধতা থাকতো, তাহলে তারা ব্যাখ্যা দিতেন যে এনাকে তারা এই এই কারণে নিয়েছেন এবং তারা আশা করেন তিনি এই ধরনের ভ্যালু অ্যাড করতে পারবেন সরকারের সাথে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।